শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে আনন্দঘন পরিবেশে আঞ্চলিক স্বাস্থ্য অলিম্পিয়াড অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জে পৃথককৃত বিদ্যুতায়িত হয়ে দুইজন শিশু নিহত। আলোচনা সভা ও শোভাযাত্রার মধ্যে দিয়ে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে প্রথমবারের মতো প্রাথমিক, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে স্বাস্থ্য অলিম্পিয়াডের আঞ্চলিক পর্ব। শুক্রবার বিকেলে নবাবগঞ্জ সরকারি কলেজে প্রথম আলো স্বাস্থ্য অধিদপ্তরের যক্ষ্মা নিয়ন্ত্রণ প্রকল্প ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআরবি যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিল প্রথম আলো বন্ধুসভা চাঁপাইনবাবগঞ্জ। বিকাল সোয়া তিনটায় কলেজের অধ্যক্ষ সৈয়দ মাজহারুল ইসলাম বেলুন উড়িয়ে উদ্বোধন করেন স্বাস্থ্য অলিম্পিয়াড চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক পর্বের। এ সময় উপস্থিত ছিলেন হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশ হার্ট ফাউন্ডেশন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ওমর ফারুক, সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কর্মকর্তা মারুফা রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও অভিভাবকরা। অনুষ্ঠানে শিক্ষার্থীরা যক্ষ্মা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আইসিডিডিআরবির প্রতিনিধি জাকির হোসেন। শেষে বিভিন্ন ক্যাটাগরির দশ জন করে তিরিশ জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। এরা ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পর্যায়ে অলিম্পিয়াডে অংশ নিতে পারবে। আয়োজনে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এম এম হক বালিকা উচ্চ বিদ্যালয়, গ্রিনভিউ কালেক্টরেট উচ্চ বিদ্যালয় ও বাবুডাইং আলোর পাঠশালার শিক্ষার্থীদের নাচ গান ও আবৃত্তি মুগ্ধ করে সবাইকে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চামাগ্রাম ও দেবীনগর এলাকায় বিদ্যুতায়িত হয়ে শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিন্টু রহমান জানান, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘড়িয়া ইউনিয়নের চামাগ্রামের ষাট ঊর্ধ্ব আব্দুস সাত্তার ও দেবীনগর ইউনিয়নের বুলবুল হকের ছয় বছরের মেয়ে মাহি বিদ্যুতায়িত হয়ে মারা যান। পরে আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। চাঁপাইনবাবগঞ্জের আলোচনা সভা ও শোভাযাত্রার মধ্যে দিয়ে পালিত হয়েছে বিশ্ব তামাক দিবস। শুক্রবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে শোভাযাত্রা বের করা হয়। এতে জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহমেদ মাহবুবুল ইসলাম, সহকারী কমিশনার আমিনুল ইসলাম সহ অন্যান্যরা অংশ নেয়।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।